স্কুইড গেম 2 সিরিজে থানোস চরিত্রে অভিনয় করে নতুন করে আলোচনায় এসেছেন প্রাক্তন বিগ ব্যাং সদস্য টিওপি। নিজের অতীতের অন্ধকার জীবনে বিতর্ক নিয়ে মুখ খুলেছেন কোরিয়ান এই তারকা। মাদক গ্রহণের দায়ে দীর্ঘদিন শোবিজ থেকে দূরে ছিলেন টিওপি। তবে স্কুইড গেম সিজন 2 এর সাফল্য ভর করে আবার নিজের অবস্থান ফিরে পেয়েছেন তিনি। 2023 সালে বিগ ব্যাং ছেড়ে দেওয়া টিওপি সম্প্রতি এক সাক্ষাৎকারে জানান, থানোস চরিত্রটি তার ব্যক্তিগত জীবনের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে মিলে গেছে। চরিত্রটি একটি ক্রিপ্টোকারেন্সি কেলেঙ্কারিতে সর্বশান্ত এক ব্যর্থ র্যাপারের। শেষ পর্যন্ত ড্রাগে জড়িয়ে পড়ে সে। সাক্ষাৎকারে নিজের অতীতের ভুল স্বীকার করেন। তিনি জানেন ভুল করেছেন, কিন্তু এর জন্য থেমে থাকে না জীবন। তাই তার ভক্তদের সামনে নিজের এই গল্প বলেছেন, কারণ সত্যি এগিয়ে যেতে চান তিনি। টিওপির এই খোলামেলা স্বীকারোক্তি মন ছুঁয়েছে ভক্তদের। এদিকে দারুণ সাড়া ফেলেছে 2024 সালের ডিসেম্বরে মুক্তি পাওয়া স্কুইড গেম সিজন 2। ইতিমধ্যেই প্রচারণা শুরু করেছে সিজন 3 এর।